চলে এলাম বন্ধুরা সেই আবেগ ঘনময় মুহূর্তটা। ছোট্ট আইন যখনই দেশের বাড়ি থেকে বাড়ি ফেরে তখনই ছোট্ট আইনের দাদা ঠাম্মি খুবই কষ্ট পায়, তো সেই ব্লগেই সেটা শেয়ার করছি। তো আজকে বাড়ি ফিরছি,
এই যে মায়ের সাথে দেখা হয়ে গেছে ছোট্ট বাবিন, এই যে এই যে সব পরিচিত লোকেদের সঙ্গে দেখা হয়েছে।
নিয়ে যাচ্ছে আমাদের ওখানে, মা আমাদের সঙ্গে যাচ্ছে। ছোট্ট আইনের বাবা তো আগে চলে গেছে, এবার ওই জন্য আমাদের জার্নিতে মা আমাদের সঙ্গে যাচ্ছে। ট্রেনে উঠে গেছি, ছোট্ট আইন ট্রেনে বসে মায়ের কাছ থেকে সব খাবার কিনে নিয়ে খাচ্ছে। এখন দিল খুশ কিনেছে ট্রেনে, মোটামুটি যা উঠছে সব মোটামুটি ছোট্ট আইন টেস্ট করছে। মানে এক এক করে সবকিছু আর ফোকাস নেওয়া হয়নি, এক এক করে সবকিছু তুল উঠছে আর সেটা কিনে কিনে খাচ্ছে। যাই হোক, এখন ট্রেনে উঠে গেছি, চলে যাচ্ছি এখন। তো এই যে কলকাতা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে ট্রেন। তো এখন যেতে যেতে ছোট্ট বাইন সূর্যটাকে দেখতে পেয়েছে। তখন সূর্য অস্ত যাওয়ার টাইম, সূর্যটা তখন বেশ সুন্দর লাগছিল বেশ। তো ছোট্ট বাইন তখন বলছে, সূর্যটা কি আমাদের সঙ্গে যাবে? ও তো অস্ত যাবে, তো আমাদের সঙ্গে যাচ্ছে কেন মাম্মাম? এই প্রশ্নের উত্তর কি দেবো? তখন এসে গেছে ডাল ভাজা। তখন কি করবে আমার মা তখন আবার ডাল ভাজা কিনে ওদেরকে দিচ্ছে। তো এই ডাল ভাজা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। ওইদিকে সূর্য যাচ্ছে, আমি সূর্য যাক যতদূর যেতে পারে আমাদের সঙ্গে চলুক, তোরা তার মধ্যে খাওয়া। ওরা তখন এই যে ডাল ভাজা খেতে লেগে গেছে। তো বাড়ি গিয়ে আবার ক্যামেরা অন করব। তা বাড়ি এসে একটু রেস্ট টেস্ট করার পরে আবার ক্যামেরাটা অন করেছি, সন্ধ্যের পরে ক্যামেরাটা অন করেছি। তো এখন ওই যে রাতের ডিনারের প্রস্তুতি চলছে। তো রাতের ডিনারে আজকে ওই যে হবে মটরশুঁটির কচুরি আর ঘুগনি করব। বাড়ি এসে মটরটা ভিজিয়ে দিয়েছিলাম, তখন এই যে মটরটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। আর মায়ের কাছে দিয়ে দিয়েছি, মা ময়দাটা মেখে দিয়েছে। আর মটরশুঁটিগুলো এবার ছাড়িয়ে নেব। মাই ছাড়াচ্ছে, ছোট্ট পাবিন ছাড়ায়, তাই কাজটা এখন মা করছে। মা এসে গেছে বলে মাই করছে, মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিচ্ছে মা। তা মটরশুঁটি ছাড়ানো হয়ে গেলে বললাম মটরশুঁটির পুরের জন্য মটরশুঁটি লাগবে, ওই জন্য মা ছাড়িয়ে দিচ্ছে। ওই যে মটরশুঁটি নিয়ে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা ওর সঙ্গে পেস্ট করে নিয়েছি। কড়াইতে পেস্ট করে ওই যে মটরশুঁটিটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু ভালোভাবে কষাবো। তার মধ্যে লবণ দিয়ে দেবো, হলুদ দেবো, আর ভাজা মশলার মধ্যে দিয়েছিলাম জিরে, ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর চিনি দিয়েছি জাস্ট টেস্টের জন্য। দিয়ে এটাকে ভালোভাবে পুরটাকে ভালোভাবে কষিয়ে জলটা যাতে শুকিয়ে যায়। তো পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে, তো মাকে দিয়ে দিয়েছি। মা এখন ওই যে মটরশুঁটির পুরগুলো ভরবে, ভরে বেলে দেবে, আর আমি তার মধ্যে ঘুগনিটা বানাবো। তার জন্য এই যে আলুটা ভেজে নিচ্ছি। আর মটরটা তো আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। আদা রসুন টমেটো পেঁয়াজ পেস্ট করে নিলাম, কাঁচা লঙ্কা। আর এদিকে আলু ভাজা হয়ে গেছে, দিয়ে এই যে এখানে পেঁয়াজ আর টমেটো আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে বললাম অত আর্টিফিশিয়াল রান্না করার মতো এনার্জিটা নেই, জার্নি করে এসেছি বলে তাড়াতাড়ি করছি। এই যে পেস্ট করা মশলাটা দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, জিরে ধনের গুঁড়ো দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে আলুর সঙ্গে কষিয়ে নেবো। আর এইদিকে মা এই যে ভরছে মটরশুঁটির পুরগুলো ভরছে। মাও টায়ার্ড, আমরা সবাই টায়ার্ড।
রাতের ডিনারে এটাই হবে। ছোট্ট আইনের পাপা ছিল, ছোট্ট আইনের পাপা সেইভাবে তেমন কিছু এই কদিন খাওয়া হয়নি, ওই জন্য ওই যে বাড়ি আসার পরে মটরশুঁটি কেনা ছিল, ওই যে বলে মটরশুঁটি কচুরি করতে রাতের ডিনারে, ওই জন্য ওটাই হচ্ছে। তখন এই যে মটরশুঁটি পুরটা ভরে নিয়ে মা বেলছে, এইদিকে আমি মশলা কষাতে কষাতে দেখা দেখিয়ে আসলাম। তো মশলা কষানো হয়ে গেছে, এবার ওই যে সিদ্ধ করে রাখা মটরটা দিয়ে দিয়েছি, ঘুগনিটা এইদিকে হচ্ছে, ওইদিকে মা বেলছে। এবার আমি ভেজে দেবো। ছোট্ট বাইন টায়ার্ড হয়ে গেছে, তাড়াতাড়ি ভেজে দেবো। হতে হতে অনেকগুলো মটরশুঁটি কচুরি মা বেলে ফেলেছে। তা আমি ভাবছি এবার এইদিকে গ্যাসটা ওপেন করে এই দিকটায় ভাজি, কারণ ওই দিকটায় ঘুগনিটা হোক তাহলে। এই যে এবার মটরশুঁটির কচুরিগুলো এখন ভাজছি, আর মটরশুঁটির কচুরিটা দেখুন কীরকম ফুলছে, দারুণ ফুলছে বন্ধুরা। তো ওইদিকে ঘুগনি হচ্ছে, এইদিকে কচুরিটা ভাজছি, দুই দিকেই কাজ করছি এখন। ছোট্ট বাইন এখন খুব টায়ার্ড, তাড়াতাড়ি করে খেতে দিতে হবে রাতের ডিনারে, ওই জন্য এত ব্যস্ততা। তো এইদিকে ঘুগনিটা হয়ে গেছে, নামানোর আগে একটু এই যে ধনে পাতা অ্যাড করে দেবো, আর দিয়ে দেবো গরম মশলা, দিয়ে নামাবো। তো পুরোপুরি রেডি ঘুগনি। আর এদিকে কচুরি ভাজা চলছে, আর এই গরম গরম কচুরির সাথে ঘুগনি কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। এইদিকে কচুরিটা আমি সব ভেজে নিই। তা কচুরিগুলো কি সুন্দর ফুলছে শুধু একটু দেখুন বন্ধুরা। তা মটরশুঁটি কচুরির সাথেই ছিল ঘুগনি রাতের ডিনারে। ছোট্ট ভাই তো এখন খুবই টায়ার্ড, তাও আমি এখন দেখাচ্ছি যে সব বসে গেছে খেতে, তো মাও বসে গেছে। তা এখন এই যে কচুরিটা ছিঁড়ে দেখাচ্ছে, কচুরিটা সুন্দর, খুব সুন্দর সফট হয়েছিল, খুব সুন্দর নরম হয়েছিল আর সফট হয়েছিল। তো ছোট্ট ভাই যে দেখাচ্ছে, কিন্তু টায়ার্ডনেস মুখে ফুটে উঠেছে, সব ঘুম পেয়ে গেছে। তার মধ্যে আমি এই যে ফোকাস নিয়ে দেখাচ্ছি। তো রাতের ডিনারের আমাদের এই মেনুটা কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে বলবেন, আর কচুরির রেসিপিটা কেমন লাগলো একটু জানাবেন। তা আজকের ব্লগটা আর বেশি বড় করব না বন্ধুরা, এখানেই শেষ করছি। এবার থেকে যে ব্লগগুলো আসবে, আমরা যেখানে এসছি এবার বাড়ি চলে এসেছি, বাড়ির ব্লগই আসবে। তো মা আমাদের সঙ্গে আছে, মা এসছে, তো এইবার থেকে ব্লগ মাকে নিয়েই ব্লগে নিয়ে আসবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো।